মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও তাক লাগিয়ে দিল কোচবিহারের তুষার দেবনাথ। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের দ্বিতীয় স্থান অর্জন করল বক্সিরহাট হাই স্কুলের ছাত্র তুষার দেবনাথ। তার প্রাপ্য নম্বর চারশো ছিয়ানব্বই। অভাবের সংসারে বারবার এত বড় সাফল্যে খুশি শিক্ষক শিক্ষিকা সহ বক্সিরহাটবাসী। বাবা পেশায় সবজি বিক্রেতা হলেও ছেলের ওপর আগাগোড়ায় নজর দেওয়ায় এই সাফল্য বলে জানান তার বাবা।
মানে নিজেই
হ্যাঁ।
অঙ্কটা খুব বোধহয় ভালোই করতো না বাবা?
হ্যাঁ, অঙ্ক করতো, এই করে বেশি।
গুরুত্ব।
হ্যাঁ, গুরুত্ব দেয় বেশি।
দাঁড়া, আপনার
কাকু কাকু ওটাই ওটাই রাখেন, ওটাই রাখেন, একটাই। হ্যাঁ, আইআইএসসি আগামীতে আইআইএসসি
আঠারো তারিখ পরীক্ষা আছে তার।
পরীক্ষা আঠারোটা পঁচিশ।
তিরিশ।
খালি চামচ।
কাকু একটু ফ্যানের নিচে বস।
রেজাল্ট দেখছিল দাদা আর ভাইরা, তো তারা ডাকলো আমাকে, তারপরেই জানতে পারলাম।
কি হয়েছে তুমি?
সেকেন্ড হয়েছে।
কতটা আনন্দিত?
খুব আনন্দিত আমি।
কতক্ষণ পড়াশোনা করেছিলে?
পাঁচ ছয় ঘন্টা, টিউশন আর স্কুল টাইম বাদ দিয়ে।
প্রত্যাশা করেছিলে যে এই রেজাল্ট পাবে?
ভেবেছিলাম ভালো হবে, কিন্তু এতটা ভালো
ভাবতে পারোনি। তুমি মাধ্যমিকে তো নবম স্থান অধিকার করেছিলে।
হ্যাঁ।
কতক্ষণ পড়াশোনা করতে?
তখন তখন ওইরকমই ছিল, সেম টাইম।
এই টাইমে পড়াশোনা করতে? এমনি পড়াশোনার পাশাপাশি কী করতে ভালোবাসো?
বিকেলবেলা ক্রিকেট খেলতে যাই।
কত তুমি কি আহ, কতটা আনন্দিত মনে করছো আজকে নিজেকে?
খুব আনন্দিত আমি, অপ্রত্যাশিতভাবে রেজাল্টটা বেরিয়েছে।
কি বার্তা দিতে চাও আগামী ভাই বোনদের?
পরিশ্রম করে যাও, ফল নিশ্চয়ই পাবে।
তোমার নাম?
তুষার দেবনাথ।
দ্বিতীয় হয়েছ।
হ্যাঁ।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।